আমাদের দলের লোক আছে যারা উস্কানি দিচ্ছে,
ঠিক কথা বলছেন স্যার।
আমরা কিন্তু প্রত্যেকের নাম জানি, প্রত্যেককে চিনি। এই উস্কানি দেওয়াটা সহ্য করা হবে না।
এমনভাবে সেটি দেয়া হয়েছিল, দেখেই আমার মনে হয়েছে যে এটি শুধুমাত্র দেয়া হচ্ছে যে আমরা ভুল বোঝাবুঝি করে কখন নিজেদের মধ্যে হানাহানিটা শুরু করি, সেই জায়গায় আমরা পা দিব না। আমরা যথেষ্ট বুঝদার, আমরা যথেষ্ট বুঝে শুনে নিজেদের বিবেককে ব্যবহার করে আমরা এই জায়গাগুলিতে আমরা নিজেদের পরবর্তী পদক্ষেপগুলি গ্রহণ করব।
রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার jamalpur ইউনিয়নের মাশালিয়া বাজারে শান্তি ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গত উনত্রিশে মে রাতে বালিয়াকান্দি উপজেলার jamalpur ইউনিয়নের মাশালিয়া গ্রামে ফেসবুক আইডি হ্যাক করে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে একটি পোস্ট করা হয়। এরপর উত্তেজিত স্থানীয়রা হিন্দু সম্প্রদায়ের বসতবাড়িতে হামলা করে ভাঙচুর ও লুটপাট করেছে। এ ঘটনার প্রেক্ষিতে পহেলা জুন জেলা প্রশাসন ও জেলা পুলিশের যৌথ আয়োজনে এই শান্তি ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়।
পাকিস্তানপন্থী যারা রয়ে গেছে তারা এই দেশের মধ্যে বিপদ করতে চায়, সেই জন্য তারা আর কোনো কিছু সুযোগ পাচ্ছে না, এই ধর্মকে মাঝে মাঝে ইস্যু করে।
জেলা প্রশাসক আবু কায়সার খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাজবাড়ী দুই আসনের সংসদ সদস্য ও রেলমন্ত্রী জিল্লুল হাকিম।
আমরা কি চাচ্ছি? আমরা সারা জীবন বংশ পরম্পরায় এই অঞ্চলে হিন্দু মুসলমান পাশাপাশি বসবাস করে আসছি। আমরা একজন আরেকজনের অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানই হোক আর পারিবারিক অনুষ্ঠানই হোক, আমরা অংশগ্রহণ করে তাদেরকে সহযোগিতা করছি। হঠাৎ করে এমন কি হলো যে আমাদের এই হানাহানি করতে হবে? আমাদের সামনে কি ইতিহাস নাই? আমরা এগুলো দেখি না? আপনারা জানেন যে রামুতে, চট্টগ্রামের রামুতে এরকম একটা ঘটনা ঘটছিল। টেলিফোন হ্যাং করে এই ধরনের একটা ধর্মীয় উস্কানি দেওয়া হয়েছিল এবং সেখানে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে।
এছাড়াও জেলা police super G M Abul Kalam Azad, উপজেলা নির্বাহী অফিসার রফিকুল ইসলাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।